আজকে গাউছিয়ার এই হাটে নিয়ে এসেছি কবুতরের বাজারে, সাথে থাকবে মুরগি, হাঁস, সব কিছুই না থাকলেও এই তিনটা আইটেম নিয়েই শুরু করতে যাচ্ছি আজকের এই ভিডিওটি। যে যেখান থেকে দেখছেন, শুনছেন, আমার ভিডিওতে এসেছেন, প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকের এই গাউছিয়ার হাটে আমি যা যা দেখাবো আপনাদের মন প্রাণ জুড়ে যাবে আশা করছি। এই হাটে আসলে সব কিছুই পাবেন। প্রতিটা ক্ষেত্রে কোনো না কোনো ভিডিওতে একই কথা বলি আমি, সব কিছুই পাবেন। একটা বাক্য যেটা বলি, কি নেই এই বাজারে, সেই জিনিসগুলোও কিন্তু এখানে পাবেন। মূলত এই বাজারে আসেন ক্রেতারা নিজেদের চাহিদা মতো নিজেদের যা কিছু আছে উজাড় করে কেনাকাটায় লিপ্ত থাকেন।
শ্রোতা দর্শক যারা আছেন, আপনাদেরকে বলতে চাই, যদি স্বাচ্ছন্দ্যে বাজার করতে চান, কিছুটা রিজনেবল প্রাইসে কিনতে চান, আপনাকে আসতে হবে গাউসিয়ার এই বাজারে। জি, বলছিলাম গাউসিয়ার এই গোলাকান্দাইল হাটের কথা, যেটা প্রতি বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত বসে। আপনারা আপনাদের চোখের রুচি, মনের আশা, আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে এবং বাস্তবিক অক্ষে সত্যিকার অর্থেই আপনি এই বাজারে আসলে মন প্রাণ সব কিছু জুড়ে যাবে, তাই না? শুভাকাঙ্ক্ষী হিসেবে পেছনে যিনি আছেন একটু বলে যাবেন, right? Yes, thank you so much বলার জন্য। ভিডিওতে এই মুহূর্তে যে ভয়েসটি দিতে যাচ্ছি, ভয়েস দেওয়ার পাশেই ক্যামেরার পেছনেই আছে আমার শুভাকাঙ্ক্ষী, তিনিও মাথা নাড়িয়ে বলেছেন ইয়েস রাইট, কথাগুলো অনেক চমৎকার, খুব ভালো লাগছে। ভিডিও করতে যেয়ে আমাকে ক্যামেরার পেছনে অ্যাপ্রিসিয়েট করছে এইভাবে, যার কারণে ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি এইভাবে। কেমন আছেন শ্রোতা দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা চাইলে এই ভিডিওটি পোস্ট করে শেয়ার করে রাখতে পারেন আপনাদের টাইমলাইনে, যদি আপনারা মনে করেন। সো যদি আপনারা সত্যি এই বাজারে আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসুন না কেন, প্রথমেই আপনাদেরকে গাউসিয়া আসতে হবে। গাউসিয়া থেকে যে কাউকে বলবেন গোলাকান্দাইল হাট কোথায়, নিয়ে যাবে আপনাদেরকে। নিশ্চয়ই এই ধরনের ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে, যার জন্য আমি প্রতিনিয়ত প্রায় ভিডিওর ম্যাক্সিমাম ভিডিওগুলো আমি এই টাইপের ভিডিওগুলো দিয়ে থাকি। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশের একটি বাজার, যেখানে আসলে ধরেন ভাবির সাথে ঝগড়া করে এসেছেন, ভাই হিসেবে বাজারে মন প্রাণ জুড়ে যাবে, ভাবির কথা আর মনে থাকবে না। ভাবি যখন আসবে মুরগি কিনতে দেশি, তখন বিদেশি ভাইকেও কিন্তু ভুলে যাবে এই ভাবি। এমন একটা বাজার, সত্যিকার অর্থেই মনের সৌন্দর্য বৃদ্ধি পাবে। আর ক্রেতা এবং বিক্রেতার যে হাঁক ডাক, আপনি সত্যিকার বলতে আপনি নিজে জিতবেন, ক্রেতা হিসেবে আপনি জিতবেন। তবে ঢাকার যে বাজার আছে সেখান থেকেও অনেক reasonable price. Thank you so much ভিডিওটি দেখার জন্য।